তো আজকে এই লাইটিং স্ট্যান্ড দিয়ে ভিডিওটা শুরু করলাম, যেহেতু নতুন লাইটিং স্ট্যান্ড এটা লাগাবো আজকে। তো দেখতেই পারবা এটার রেজাল্ট কি আসলো, অনেক কষ্টর পরে এটা রেডি হয়েছে। আর এখন টোটো লোড হয়ে গেছে, তো এখন টোটো ডাইরেক্ট যাবে বিয়ে বাড়িতে। এরকম 3টা টোটো লোড হয়ে যাবে। তো আমাদের মানে আজকে কাজের চাপ প্রচণ্ড, তাই মাঝখানে কিছু তোমাদের দেখাইতে পারলাম না, তার জন্য অসংখ্য অসংখ্য মানে ক্ষমা করে দিও আমাকে। আর চলো বিয়ে বাড়ির এন্ট্রি গেটেই তোমাদের সাথে দেখা হচ্ছে। এই হচ্ছে এন্ট্রি গেটটা। বউ জানি না আমার বিয়ে কবে হবে, মানুষের বিয়ে করাইতে করাইতে তো আমার বিয়ের টাইম চলেই যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে লাইটিং স্ট্যান্ড। আর আমাদের 100 প্লাস মানে 1000 প্লাস সাবস্ক্রাইবের জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বারবার বলছি যে যেই কথাটা ছিল 1K-র, সেটা হবে অঘ্রাণ মাসে। তোমরা যারা যারা চাচ্ছ এই সার্ভিসটা নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপে একবার কমেন্ট করতে পারো, দুই একটা অলরেডি আসছে। আর এটা হচ্ছে ম্যানেজমেন্টের ম্যানেজার। যাই হোক, তো চলো বিয়ে বাড়িতে এই যে ভিতরটা দেখা যাক, একটু ভিতরটা তোমাদের দেখাই। এই স্টেজের কাজটা আগেও হয়েছে, তোমাদের এটা আপডেট ভার্সন দেখাবো যে আপডেট কি কি হয়েছে। তো চলো তোমরা বলবে যে স্টেজের মধ্যে আপডেট কি ছিল। তো ভিতরটা দেখাচ্ছি। আগেই বলে দিই, এই প্যান্ডেলটা আমাদের হাতে ছিল না। আর প্যান্ডেলটা যদি আমাদের হাতে থাকতো, লাইটিংটা করার পরে প্যান্ডেলটার ভিউটা আরও দেখতে পারবা। তোমাদের এই বারবার বলি যে সব কিছু বিয়েবাড়ির এভরিথিং জিনিস যাকেই দাও, এক জায়গায় দাও, তোমাদের কাজ নিয়ে কোনো ফল্ট থাকবে না। আর তোমরা যদি আলাদা আলাদা ভেঙে ভেঙে দাও, তোমাদের ওই জায়গায় অনেক কাজের ইসে থাকবে, মানে একজন আরেকজন উপরে দোষ চাপায় দিবে, যে বলবে প্যান্ডেলার ভুল, লাইটিংওয়ালা বলবে প্যান্ডেল এই যে লাইটিংওয়ালার ভুল। তো এই দেখছো স্টেজটা আপডেট মানে আপডেট করা হয়েছে অনেক কিছু, আগের স্টেজ থেকে আলাদা। এবার তোমাদের স্টেজটা সমস্যা বলি, প্যান্ডেলওয়ালা একদম খুব মানে প্যান্ডেলের যে ডেকোরেশনের যে ইসে ছিল, তো সেটা স্টেজটার দুই পাশেও জায়গা ছিল না আর উপরটাও জায়গা ছিল না, তার জন্য স্টেজটা অত একটা মানে ভিউটা ঠিকঠাক পাও নাই। আর যদি তোমরা এই জায়গাটা যদি আমাদের ঠিকঠাক থাকতো, স্টেজটার মানে গেট আপই আলাদা হইতো, লেভেলের গেট আপ হইতো। আগের স্টেজটা তো তোমরা দেখতেই পারছো, এটার অনেক মানে নতুন ভার্সনের স্টেজটা, এটা তো তার থেকেও আপডেট ভার্সন। আর এই দেখতে পাচ্ছ প্যাসেজের লাইটিংগুলা, বিশেষ করে এই প্যাসেজের লাইটিংগুলো। আর এই যে প্যান্ডেলওয়ালার যে ভুল, এখানে একটা ঝালর হইতো, যদি ঝালরটা হইতো, আর এই কাপড়গুলো খাওয়ার প্যান্ডেলে ইউজ হয়, ওই প্যান্ডেলওয়ালা তো যাই হোক ডেকোরেশনের প্যান্ডেলের বাজেটও খুব 35,000 টাকা প্যান্ডেলের বাজেট ছিল। তো এই প্যান্ডেলের মানে আমাদের থেকে করাইলে ওই 35,000 টাকা বাজেটের মধ্যে আশা করতাম অনেক ভালো প্যান্ডেল হইতো। খাওয়ার ক্যাপাসিটি ছিল 80 80, দুইটা ক্যাপাসিটি ছিল, 500 লোকের বাজেট ছিল। ক্যাটারিংও আমাদেরই গ্রুপের ছিল। তো চলো ক্যাটারিংয়ের মানে খাওয়ার প্যান্ডেলটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই জলের স্ট্যান্ডগুলো আমাদের তো দেখতেই পাচ্ছ যে ক্যাটারিং থাকে আমাদের ওইখানে সব ক্যাটারিংয়ের মধ্যেই দেওয়া হয়। আর এই হচ্ছে কমলদা, কমলদার থেকে একটা স্পোজ নিয়ে নিই। তো এটা হচ্ছে ছেলের বন্ধু, খাস বন্ধু। তো যাই হোক, এটা অনলাইন টাকার মানে অনলাইন বুকিং না, আমাদের পাশের এই ছিল কাজটা। আর এই হচ্ছে, আর গরমের মধ্যে সবাইকে ওয়াচকোট পরানো হয় না, এর জন্য প্রচণ্ড গরম ছিল। তো এই হচ্ছে সৌরভ, আমাদের আগে ক্যাটারিংয়ের মানে ক্যাটারিং যে ম্যানেজমেন্টটা করতো এই সৌরভই করতো। এখন অনেক দিন পরে আজকে আমাদের ক্যাটারিংয়ে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে পার্থ, ফুলের কাজ, লাইটিংয়ের কাজ, বলতে পারো টোটাল ম্যানেজমেন্টের দায়িত্ব ওর কাছেও থাকে, কারণ আমার একা সম্ভব হয় না সব দিকে দৌড়াদৌড়ি করা। আর এই হচ্ছে খাওয়ার আইটেম, অনেক কিছুই খাওয়ার আইটেম ছিল, কি কি ছিল আমি জানি নাই, কারণ আমি শুধু মাংস ভাতই খাইছি। আর এই হচ্ছে মিঠুন দা, আমাদের মানে যুব সভাপতি। তো যাই হোক, এই হচ্ছে ছেলের খাস বন্ধু শুভঙ্কর। তোমাদের সবাইকে দেখাচ্ছি। আর এই ভিডিওটা আমি মানে আর সবাই দেখতেই পারছো গেটের সামনে খুব ক্রাউড, মানে গেটটা লাল লাল কাপড়ের টোটালটা ইচ্ছে ছিল একদম, মানে যতটুকু ভালো করা আছে লাল গেট, লাল গেট, লাল শাড়ি ভালোই মানাচ্ছিল। যাই হোক, এই হচ্ছে গেটটা, তোমরা কিন্তু খারাপ মাইন্ডে কেউ নিও না। আর এই হচ্ছে লাল গেটটার সাথে লাল শাড়ি ভালোই মানাচ্ছে। আচ্ছা, এই দুই সাইডে দুইটা ফটো লাগানো হয়েছে, সামনে একটা মানে ইসে করা হয়েছে। এবার দেখো প্যান্ডেলওয়ালার ভুলটা, এই খাওয়ার প্যান্ডেলেও এই জায়গাটা মানে ঠিকঠাক মিলাইতে পারে নাই। এই হচ্ছে চালি চাপিন, কি বলে চালি চাপ, আচ্ছা যাই হোক যেটাই বলে, তো এটাও আমাদের এই 45,000 টাকা প্যাকেজের মধ্যে ছিল। কি কি ছিল কি কি ছিল না 45,000 টাকা প্যাকেটের মধ্যে অবশ্যই নিচে ডিসক্রিপশনে গিয়ে দেখতে পারো। সব কিছু আমি মানে পার্ট বাই পার্ট লিখে দিচ্ছি কী কী ছিল না ছিল। আর কেউ যদি এই মানে ক্যারেক্টারটা বুকিং করতে চাও অবশ্যই বুকিং করাতে পারো, শুধু এই ক্যারেক্টারটাও বুকিং করাইতে পারো, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।